ছোট্ট সোনাবাবু, ছোট্ট সোনামণি, আজ আমরা শিখতে চলেছি বাংলা বর্ণমালা। অ, আ, ক, খ। চলো শুরু করি। অ, অয় অজগরটি আসছে তেরে। অয় অজগরটি আসছে তেরে। আ, আয় আমটি আমি খাবো পেরে। আয় আমটি আমি খাবো পেরে। হর্ষই, হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে। হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হর্ষু, হর্ষুতে উট চলেছে মুখটি তুলে। হর্ষুতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘ উটি আছে ঝুলে। দীর্ঘ উটি আছে ঝুলে। রি, রিতে ঋষি মশাই বসেন পূজায়। রিতে ঋষি মশাই বসেন পূজায়। লি, লিতে লিকার যেন ডিগবাজি খায়। লিতে লিকার যেন ডিগবাজি খায়। এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। ঔতে ঔষধ খেতে মিছে বলা। ক, কয় কাকাতুয়ার মাথায় ঝুঁটি। কয় কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয় খ্যাঁক শিয়ালি পালায় ছুটি। খয় খ্যাঁক শিয়ালি পালায় ছুটি। গ, গয় গরু বাছুর দাঁড়িয়ে আছে। গয় গরু বাছুর দাঁড়িয়ে আছে।
ঘ, ঘয় ঘুঘু পাখি ডাকছে গাছে। ঘয় ঘুঘু পাখি ডাকছে গাছে। উমো, উময় উমো নৌকা মাঝি ব্যাং। উময় উমো নৌকা মাঝি ব্যাং। চ, চয় চিতা বাঘের সরু ঠ্যাং। চয় চিতা বাঘের সরু ঠ্যাং। ছ, ছয় ছাগল ছানা লাফিয়ে চলে। ছয় ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জয় জাহাজ ভাসে সাগর জলে। বর্গীয় জয় জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয় ঝাড়ু হাতে এলো কানাই। ঝয় ঝাড়ু হাতে এলো কানাই। ইয়ো, ইয়ো চড়ে নাচছে দু ভাই। ইয়ো চড়ে নাচছে দু ভাই। ট, টয় টিয়া পাখির ঠোঁটটি লাল। টয় টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয় ঠাকুর দাদার শুকনো গাল। ঠয় ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডয় ডুলি কাঁধে বেহারা যায়। ডয় ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢয় ঢুলি ভায়া ঢোলক বাজায়। ঢয় ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্য নাকের পরে। মূর্ধন্য নাকের পরে। ত, তয় তিমি আপন শিকার ধরে। তয় তিমি আপন শিকার ধরে। থ, থয় থালা ভরা আছে মিঠাই। থয় থালা ভরা আছে মিঠাই। দ, দয় দোয়াত আছে কালি নাই। দয় দোয়াত আছে কালি নাই। ধ, ধয় ধোপা কেমন কাপড় কাচে। ধয় ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্য, দন্তন্যয় নাপিত ভায়া দাড়ি চাচে। দন্তন্যয় নাপিত ভায়া দাড়ি চাচে। প, পয় পাখির বাসা হাওয়ায় নড়ে। পয় পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ ফয় ফোয়ারা হতে জল পড়ে। ফয় ফোয়ারা হতে জল পড়ে। ব বয় বুলবুলিটির মুখটি কালো। বয় বুলবুলিটির মুখটি কালো। ভ ভয় ভালুক জানে বাঁচতে ভালো। ভয় ভালুক জানে বাঁচতে ভালো। ম ময় ময়ূর নাচে পেখম ধরে। ময় ময়ূর নাচে পেখম ধরে। অন্তর্য অন্তর্জয় যাতা ঘোরে হাতের জোরে। অন্তর্জয় যাতা ঘোরে হাতের জোরে। বয়বিন্দুর বয়বিন্দুরয় রাজহাঁসটির গলা সরু। বয়বিন্দুর বয়বিন্দুরয় রাজহাঁসটির গলা সরু। ল লয় লাঠির চোটে পালায় গরু। লয় লাঠির চোটে পালায় গরু। ব বয় বাঘের যত সাহস চোখে। বয় বাঘের যত সাহস চোখে। তালব্য স তালব্য শয় শকুন কাঁদে গরুর শোকে। তালব্য শয় শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্য স মূর্ধন্য শয় ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। মূর্ধন্য শয় ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তস্ব দন্তস্বয় সিংহ রাগে কেশর নাড়ে। দন্তস্বয় সিংহ রাগে কেশর নাড়ে। হ হয় হাসি মুখটি দেখতে বেশ। হয় হাসি মুখটি দেখতে বেশ। ডয় বিন্দুর ডয় বিন্দুরয়ের দফা হলো শেষ। ডয় বিন্দুরয়ের দফা হলো শেষ। ঢয় বিন্দুর ঢয় বিন্দুরয়ের মাথা কামড়ে খায়। ঢয় বিন্দুরয়ের মাথা কামড়ে খায়। অন্তস্থ অন্তস্থ ছিল তাই বেঁচে যায়। অন্তস্থ ছিল তাই বেঁচে যায়। খণ্ডত্ব খণ্ডত্ব ওই পুষির গায়ে। খণ্ডত্ব ওই পুষির গায়ে। অনুস্বার অনুস্বারটি হারিয়ে যায়।
অনুস্বারটি হারিয়ে যায়। বিসর্গ, বিসর্গের বুড়ো পেট, বিসর্গের বুড়ো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুয়ের মাথা হেট, চন্দ্রবিন্দুয়ের মাথা হেট।